দর্শক, এই মুহূর্তে আমি আছি বরিশালের উজিরপুর উপজেলার পটিবাড়ি গ্রামের একটি মুরগি খামারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মুরগি রয়েছে এই খামারে। বিশেষ করে এই খামারে তিন হাজার মুরগি রয়েছে বলে আমাকে এখানের খামারিরা জানিয়েছেন। আপনাদের অবগতর জন্য জানাচ্ছি, আসলে প্রতি বছরেই কিন্তু মুরগির খাবারের দাম বেড়ে যাচ্ছে। বিশেষ করে গত ছয় মাস ধরে মুরগির খাবারের বাজারে অস্থিরতা বিরাজ করছে, যে কারণেই এখানে এই অঞ্চলের চাষিরা মুরগি চাষ থেকে আগ্রহ হারিয়ে ফেলছে। প্রতি ট্রিপেই, প্রতি ব্যাচেই তাদেরকে এক লাখ থেকে দেড় লাখ টাকা লোকসান গুনতে হচ্ছে মুরগির খাবারের দাম বৃদ্ধির কারণে। এবং যে পরিমাণে দাম বৃদ্ধি পাচ্ছে খাবারের, সে তুলনায় কিন্তু মুরগির দাম বৃদ্ধি পায়নি, যে কারণে তাদেরকে বারবার লোকসানের মুখোমুখি হতে হচ্ছে। আপনাকে আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই খামারে কিন্তু কালার বার্ড রয়েছে, এখানে পোলট্রি নয়, কালার বার্ড। এই মুরগিগুলোর নাম কালার বার্ড। এই কালার বার্ড প্রতি কেজি কালার বার্ড এখন বিক্রি হচ্ছে দুইশো দশ থেকে বিশ টাকা দরে। মূলত এখানে উৎপাদন খরচ কিন্তু তাদের বেড়ে যাচ্ছে অনেকটা বেশি। সেক্ষেত্রে এখানে খামারিরা বলেছেন যে অবশ্যই তাদেরকে মুরগির দাম অবশ্যই বাড়াতে হবে, যেহেতু খাবারের দাম বেড়েছে। মুরগির দাম না বাড়লে কিন্তু তাদেরকে অদূর ভবিষ্যতে মুরগি চাষ করা বা মুরগি এটা কিন্তু কোনোভাবেই সম্ভব হবে না, সম্ভব হবে না। তো আমি এখানের যে খামারি রয়েছেন তার নাম সূর্যকান্ত, আমি সূর্যকান্তর সাথে কথা বলেছি। তিনি আমাকে যেটা জানিয়েছেন যে গত পাঁচ ব্যাচ তাদেরকে এক থেকে দেড় লাখ টাকা ধরে লস বা লোকসান গুনতে হয়েছে। এর কারণ হিসাবে তিনি বলেছেন প্রতি বস্তা খাবার যখন আগে কিনতে হতো বাইশ থেকে তেইশশো টাকা, এখন কিনতে হচ্ছে তিন হাজার টাকা। এভাবে দেখা যায় প্রতি প্রতিদিন হাজার প্রতিদিন মানে ন্যূনতম দশ দশ বস্তাদের খাবার যাচ্ছে, যে কারণে তাদেরকে লস হচ্ছে এবং বিক্রির দাম, মুরগির দাম কম হয় তাদেরকে লস হচ্ছে। আমি একটু এখানে খামারের সাথে কথা বলবো, আসলে কেন তাদের লস হচ্ছে বিষয়টা একটু জানার জন্য। আসলে বলেন তো আপনাদের, আপনি বললেন প্রতিবার আপনাদের লস হচ্ছে, কারণটা কি?
কারণটা খাবারের দাম বৃদ্ধি পায় প্রতি সপ্তাহে সপ্তাহে, এর আগে বাড়ছে, এখন একটু নিয়ন্ত্রণে আছে যদিও, তাও বত্রিশশো টাকা বস্তা। এর কারণেই প্রতি বেজেই লোকসান গুনতে হচ্ছে। তারপরও
এখন আগে বস্তা ছিল কত, এখন বস্তার দাম কত?
আগে যেমন বাইশশো তেইশশো থেকে ছাব্বিশশো টাকা তো এখন বত্রিশশো টাকা বস্তা। এর কারণেই প্রতি ব্যাজে ব্যাজে লোকসান গুনতে হচ্ছে। দ্বিতীয় কথা, খাবারের মানও তেমন সুবিধার পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এভাবে চলতে থাকলে কি আগামীতে এই পোল্ট্রি শিল্পী থাকবে, শিল্প থাকবে?
পোলট্রি শিল্প এই দেশ থেকেও বিতাড়িত হয়ে যাবে যদি এইভাবে খাবারের দাম বৃদ্ধি পায়। খাবারের দাম দুই হাজার থেকে পঁচিশশো টাকার ভিতরে থাকলে ধরেন মোটামুটি খামারিরা হাঁটতে পারবে।
হ্যাঁ, যেমনটা বলছিলেন সূর্য এখানে যে অবশ্যই খামারে মুরগির খাবারের দাম কমাতে হবে, সরকার যেন এ বিষয়ে নজর দেয়, নতুবা তাদেরকে কিন্তু পোল্ট্রি শিল্প হারিয়ে যাবে গ্রামাঞ্চল থেকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের আমার এই ভিডিওটি দেখার জন্য। আবার দেখাবে ভবিষ্যতে অন্য একটি প্রোগ্রামে।